ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান বাক্য বলা শেখাবো। তাই আপনারা আজকের সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আবারও কথাটা বলতেছি, সকলে একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন। আজকে হচ্ছে বাক্য শেখাবো। তো এখানে প্রথম বাক্যটি রেখেছি, আপনি কোথায় গিয়েছিলেন? প্রত্যেকটা বাক্যকে সুন্দরভাবে বুঝতে হবে, বলতে হবে। বাক্যটা কি? আপনি কোথায় গিয়েছিলেন বা তুমি কোথায় গিয়েছিলে। এটা আমরা ইতালিতে বলতে গেলে আমরা বলবো দোভে সেই আন্দাতো। দোভে সেই আন্দাতো মানে হচ্ছে আপনি কোথায় গিয়েছিলেন। বাক্যটাকে আমি ভাঙিয়ে বুঝিয়ে দেব। দোভে মানে হচ্ছে কোথায়। আমরা কোন একটা জিনিস হলে বলি না কোথায়, এটাকে বলা হয় দোভে। ইতালিয়ান শব্দ দোভে মানে কোথায়। সেই মানে আপনি। আবার অনেকে বলবেন ভাই তু মানে তো আপনি বা তুমি। হ্যাঁ, তু মানেও আপনি, সেই মানেও আপনি। দোভে সেই, আপনি কোথায়। আন্দাতো মানে গিয়েছিলেন। তাহলে দোভে সেই আন্দাতো, আপনি কোথায় গিয়েছিলেন। বাক্যটা কি হবে? দোভে সেই আন্দাতো, আমার সাথে সাথে বলবেন। এর পরবর্তীতে আমি ধরুন বলতেছি আমি সমুদ্রের কাছে এসেছি। আমি সমুদ্রের কাছে এসেছি, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে সুনো ভেনুতো আল মারে। সমস্যা নেই, বাক্যগুলাকেও আমি ভাঙিয়ে দেব। আমরা বলবো সুনো ভেনুতো আলমারে। কিভাবে বুঝলেন যে সুনো ভেনুতো আলমারে মানে যে আমি সমুদ্রের কাছে এসেছি? কারণ সুনো মানে হচ্ছে আমি। এই যে আমরা বললাম যে আমি, আমি, এটাকে বলা হয় সুনো, ইও বা ইস্তো। তো আমরা এখানে বলেছি সুনো। সুনো কি? ভেনুতো। ভেনুতো মানে এসেছি। সুনো ভেনুতো, আমি এসেছি। কোথায় এসেছি? সমুদ্রে, নদীতে না পুকুরে? মারে মানে কি? মারে মানে সমুদ্র। ইতালিয়ান শব্দ মারে মানে সমুদ্র, তার জন্য আগে শব্দ শিখতে হবে তো। সুনো ভেনুতো, আমি এসেছি। আল মারে, আল মারে মানে সমুদ্রের কাছে। তাহলে সুনো ভেনুতো আল মারে, আমি এসেছি সমুদ্রের কাছে বা আমি সমুদ্রে এসেছি, এমনটাই তো বাক্য।
এর পরবর্তী বাক্যটি আছে, আমি এখন আপনার কাছে আসতে চাই। আমি আপনি একটা জায়গায় আছেন, ওই যে আপনি বললেন আমি আপনি সমুদ্রে আছেন, তো আমি বলতেছি আমি এখন আপনার কাছে আসতে চাই। এটা ইতালিয়ান ভাষাতে বলতে গেলে আমাকে বলতে হবে voglio venire da te adesso। Voglio venire da te adesso, বা অনেকে বলে এমনটা voglio venire, voglio বা voglio একই, মানেটা একই। Voglio মানে হচ্ছে আমি চাই, voglio মানে আমি চাই, একই। এখানে আর্টিকলের জন্য আমরা লর উচ্চারণটা করব না, মানে এল এর উচ্চারণটা আসবে না, এখানে হবে voglio। Voglio আমি চাই, venire মানে আসা বা আসতে, voglio venire আমি চাই আসতে, দাতে মানে আপনার কাছে বা তোমার কাছে, voglio venire দাতে আমি আসতে চাই তোমার কাছে। কখন আসতে চাই? Adesso, adesso মানে হচ্ছে এখন। তাহলে বাক্যটা কি হলো? Voglio venire দাতে adesso, আমি এখন আপনার কাছে আসতে চাই। বাক্যটা ক্লিয়ার না হলে ভিডিও স্কিপ করে লাভ নেই ভাই। বাক্যটা বলেন তো কি হবে? বলুন voglio venire da te adesso, আমি এখন আপনার কাছে আসতে চাই। এখন আমি আপনার কাছে আসতে চাই ঠিক আছে, বাট আমি আছি আমার বাড়িতে, আমি তো জানি না সমুদ্র কত দূরে। আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে সমুদ্র কত দূরে, এটা জিজ্ঞাসা করতে হলে আমাকে বলতে হবে quanto è lontano il mare। Quanto è lontano il mare মানে হচ্ছে সমুদ্র কত দূরে। এখানে একটু ভাঙিয়ে দিতে হবে, না হলে তো বুঝবেন না। কুয়ান্তো মানে কি? কুয়ান্তো মানে হচ্ছে কত। আমরা বাংলাতে বলি কত, ইংরেজিতে বলি how much, আর এটাকে বলা হয় কুয়ান্তো। কুয়ান্তো কি? এ লোন্তানো মানে এটা দূরে বা এটা দূরবর্তী এমন বোঝানো হয়। কিন্তু আমরা যখন বলবো কুয়ান্তো এ লোন্তানো, এর মানে হবে এটা কত দূরে। কুয়ান্তো এ লোন্তানো কি কত দূরে আমরা জিজ্ঞাসা করেছি। ইলমারে, ইলমারে মানে সমুদ্র, মারে মানে সমুদ্র। কুয়ান্তো এ লোন্তানো ইলমারে সমুদ্র কত দূরে বা কত দূরে সমুদ্র, এটাই আমাদের বাক্য। যাই হোক, এতক্ষণে আশা করি বুঝে গিয়েছেন। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম বাক্যটি আছে, তুমি এখানে কেন এলে? কাউকে জিজ্ঞাসা করলাম আপনি কেন এখানে আসলেন বা তুমি কেন এখানে এলে, এটা জিজ্ঞাসা করতে হলে আমাকে বলতে হবে perché vieni qui। Perché vieni qui মানে হচ্ছে তুমি কেন এখানে এলে বা আপনি কেন এখানে এসেছেন, এমনটা।
ভিউয়ার্স, পেরকে মানে কেন, ভিয়েনি মানে আপনি এসেছেন, কুই মানে এখানে, পেরকে কেন, ভিয়েনি এখানে আপনি এসেছেন, পেরকে ভিয়েনি আপনি কেন এসেছেন, কুই মানে এখানে, এটাই বাক্য। এর পরবর্তীতে আছে আমি সেখানে একটা কাজ করব। ওই যে আপনি বললো যে কেন এখানে এসেছেন, তো আমি বলতেছি আমি সেখানে একটা কাজ করব, মানে সেখানে, এখানে না। আমি বলেছি আমি সেখানে একটা কাজ করব, এটা বলতে গেলে আমাকে বলতে হবে ফারা উন লাবোরো লি। ফারা উন লাবোরো লি মানে আমি সেখানে একটা কাজ করব। ফারা মানে আমি করব, কি মানে ফারা মানে আমি করব, উন লাবোরো মানে একটা কাজ, ফারা উন লাবোরো আমি করব একটা কাজ, কোথায়? লি। লি মানে কি? লি মানে সেখানে। এই যে ছোট ছোট ওয়ার্ড কিন্তু জানতে হবে। ফারা মানে কি, উন মানে কি, লাবোরো মানে কি, লি মানে কি, এগুলা জানতে হবে। এগুলা না জানলে সেন্টেন্স মেক করতে পারবেন না। যাই হোক, এর পরবর্তী ধাপে যাব, আর এই ধাপটাই হবে আজকের ভিডিওর শেষ ধাপ। এখনে আছে আমাকে একটা কাজ দাও। ওই যে আমি একটা কাজের জন্য আসলাম, তো আমি বললাম যে আমাকে একটা কাজ দেন বা আমাকে একটা কাজ দাও। এটা বলতে হলে আমাকে বলতে হবে দাম্মি উন লাবোরো, দাম্মি উন লাবোরো। এখন এখান থেকে আপনাকে বুঝতে হবে কোন শব্দটার মানে কি। দাম্মি মানে কি? ইতালিয়ান শব্দ দাম্মি মানে আমাকে দাও, উন মানে একটা, লাবোরো মানে কাজ। তাহলে দাম্মি আমাকে দাও, উন লাবোরো একটা কাজ, এটাই তো বাক্য, আমাকে একটা কাজ দাও। এরপর আমি বলতেছি আমি আপনাকে কাজ দেবো, আমি বললাম তুমি কাল সকালে আসবে। তুমি কাল সকালে বলতে এখানে আগামীকাল সকালে বোঝানো হয়েছে, তুমি আগামীকাল সকালে আসবে। এখন তুমি কাল সকালে আসবে, এটা তো গতকাল হতে পারে না যে তুমি গতকাল সকালে আসবে, এটা তো হতে পারে না, এটা আগামীকাল সকালে আসবে। এটা বলতে গেলে বলতে হবে ভেররাই দোমানি মাত্তিনা, ভেররাই দোমানি মাত্তিনা। ভেররাই মানে তুমি আসবে, দোমানি মানে আগামীকাল, মাত্তিনা মানে সকাল। তাহলে তুমি আসবে আগামীকাল সকাল, এটা বাক্য না। ভেররাই দোমানি মাত্তিনা, তুমি আসবে আগামীকাল সকালে। এরপর আমি বলতেছি এখন আমি বাড়িতে যাচ্ছি বা এখন আমি বাড়ি যাচ্ছি। এটা যদি ইতালিতে বলতে যায় তাহলে আমাকে বলতে হবে আদেsso vado a casa। Adesso মানে এখন, vado মানে আমি যাচ্ছি, adesso vado আমি যাচ্ছি, a casa মানে বাড়িতে, তাহলে আমি বাড়িতে যাচ্ছি। এখন কাজা মানে বাড়ি, আমি যদি বলি adesso vado a casa, casa মানে বাড়ি। এখন adesso vado a casa মানে তো কোনোদিনও হবে না আমি আফ্রিকাতে যাচ্ছি। Adesso vado a casa মানে কোনোদিনও হবে না আমি ভাত খাচ্ছি। এই যে মানে কেন হবে না, কারণ এটা তো ভুল। আমি যদি বলি আমি ভাত খাচ্ছি ইও মানজারো পেশে, তাহলে তো এটা ভুল হবে, কারণ পেশে মানে তো মাছ।
তার জন্য আমার বেশি বেশিরভাগ ভিডিওতে দেখবেন আমি শব্দ শেখাই। আপনারা শব্দ পারেন, সমস্যা কি, তারপরে আবারও দেখবেন, রিপিট হবে, চর্চা বাড়বে, মানে দেখলে ভাই ক্ষতি নাই। ভিডিওগুলা রেগুলার দেখার জন্য চেষ্টা করবেন, আমারটাই দেখেন বা অন্য কারোটা দেখেন। আমি বলতেছি না আমারটাই দেখতে হবে, আমি তন্ময় একা ভিডিও শেখ মানে ভাষা শেখাই, আমার মতো আরো দশজন আছে, আরো পাঁচজন আছে, যারটা ভালো লাগবে তারটা দেখে দেখে শিখবেন। আর যাই হোক, অনেক কথা বললাম, অনেক সময় নষ্ট হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।